আমি সামনে আগাচ্ছি, সামনে আগাতে একটা 7 ইয়ার উপলক্ষে বক্স আসে, সেই বক্সটা ফাটাই দিয়ে সেই বক্সটাকে আমি লুটপাটি করলাম। আমি এই লুটপাটি শেষে আমি একটু সামনে আগাচ্ছি, আর সামনে আগাতেই হাইপার ভাইয়া টুকি কিরে কিরে কে টুকি দিল চান্দুরে, ধর আজকে ধর মার শালারে চান্দুরে। আলা চান্দু হাইপারের লোকে লাগতে আছে, চান্দুরে একটা গ্রেনেড টেনেড মারতো ব্যান, গ্রেনেড টেনেড মারে চান্দুরে এখানে কিলটাও কনফার্ম করে নিলাম আমি। তারপর এখান থেকে ভাই আমি আর একটু সামনে আগে দেখি কে যেন গ্রেনেড মারছে, ভাই ভাই আমার টিমমেট গ্রেনেড মারছে, একটা লেডির সামনে আছে মার শালারে, দৌড় দৌড় দৌড়তে দৌড়তে মারিয়ে দিলাম এখানে আমি। দেন তারপরে তাড়াতাড়ি করে এই কিলটা এখানে আমি কনফার্ম করে দিলাম। আর দেখতেছি দুইটা এনিমি আমার সামনে লুতুপুতু করতেছে, মার শালারে স্মোক স্মোক। দেখতে দেখতে আমার টিমমেট ওইখানে একজনকে শোয়াই দিছে, আর টিমমেটকে ওখানে শোয়াই দিছে অলরেডি। এই সুযোগে তাড়াতাড়ি করে আমি তার সামনে যাই, আর সামনে যাইতে এখানে দুইটা শট লাগাই মিস, অ্যান্ড সেকেন্ডলি ভাই এর তাকে মাইরা দিই। এখানে আমাদের মাঝে চলে আসলাম কাকা হাইপার ওয়াই হয়ে। সো ভাস্তারে আমি আমার টিমমেটদের নিয়ে সো এখানে আমি CS rank match start দিলাম। আর এই CS rank ম্যাচের মধ্যে ভাই আমার হয়ে যাবে 100 স্টার, যদি ম্যাচটা আমি বুয়া করতে পারি। এই ম্যাচ আমার সামনে একটা লুট বক্স ছিল, গেরিনার দেওয়া লুট বক্স ফাটাতে দেখেছি ভাই এনিমি দূরে শোয়াই দিতে পিছন থেকে আমার টিমমেটে শোয়াই দিল, আমার টিমমেটকে এখানে তাড়াতাড়ি করে রিভাইভ করে দিলাম। তারপর ওখানে আমি আর একটু এখানে ভাই সামনে গেছি, দেখেছি ভাই পেছন থেকে ওইখানে আরো একটা এনিমি ওখানে আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে দিবে লাগছে। তাই তাড়াতাড়ি করে ভাই আমি উদাল পাতাল মুভমেন্ট করে সামনে আগে দেখে যাচ্ছে সামনে একটা লেডিস, ওকে হেডশট ভাই নক করে দিলাম। আর একটা এনিমি সামনে আসতে ভাই একেও বড়ি বড়ি মানে নক করে দিলাম আমি। অ্যান্ড এরই সাথে তাড়াতাড়ি করে কিলটা এখানে আমি কনফার্ম করে দিলাম। দেন দেখতেছি আমার সামনে আরো এখানে একটা এনিমি আছে, দেখি তাদেরকে এখান থেকে মারতে পারি কি পারি না আমি। আর বন্ধুরা তাদেরকে যে করে মারতে পারেন বলতে কি না বলতে একটা এনিমি উপরে বডি বডি লাগালাম, পিছন থেকে আর একটা এনিমি এখানে ভাই আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে যান ভাই। ভাই ফাইনালি এনিমিটা এখান থেকে ভাই আমাকে চাঁদের দেশে পাঠায় দিছে। দেখি আমার বাকি টিমমেট গুলো কি করতে পারে। একটা টিমমেটের কাছে স্নাইপার হিল দিয়ে এখানে মারা ট্রাই করতেছে, সে কোনোভাবে এখানে ফেলাতে পারছে না। একটা টিমমেট এখানে অলরেডি শহীদ। ভাই আমার টিমমেটকে ফাইনালি এখান থেকে সে কোপায় মারিয়ে দিল। ভাই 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 এখানে কিছু তো আমার করার নেই, তাই এক বুক কষ্ট নিয়ে আমি আরো একটু সামনে গেলাম। তো বাচ্চারা দেখে সামনে দেখে এনিমিদের মারতে পারি কি পারি না। আমি সামনে দেখেছি একটা ব্যস্ত আমার সামনে দৌড়ে আসতেছে, দেখি তাকে মারতে পারেন ভাই। বলতে কি না বলতে হেড মারে বডি বডি মারে লাগিয়ে দেবেন। বাস্তারা ওখানে ভাই কুতকুত খেলতে শুরু করে দিছে। তো একটা ওখানে শোয়াই দিছে, আর আমি ওইখান থেকে গিয়ে একটা ভাই অলরেডি ছুটে মারা দিছি। বাস্তারা এভাবে এখানে আমরা একটা রাউন্ড কাম ব্যাক করে নেই। আর বাকি যা তারপরের রাউন্ডে এখানে M80 আর MP5 নিয়ে আমি সামনে আগাই। সামনে আগাইতে দেখেছি আশেপাশে কোনো এনিমি আছে কি নাই এইখানে। তো আসে আমি ড্রপের কভার থেকে তাড়াতাড়ি ভাতিজারা ড্রপ লুট করতেছি। আর দেখতেছি একটা ভাই চলে আসে, বাকিটা তুই আমার সামনে আসলোস কেন, খা যাতে আর সে যাতে মারে সেখানে মরে যায়। আর ভাই কাকাকে কে মারে ভাই, এমনি কাকা ভাই কয়েকদিন থেকে ভাই আগু করতে পারি নাই। তারপর আমি বাতিজা আবারও কভারে চলে আসি, আর কভারে চলে আসি দেখতেছি ভাই লং এ একটা এনিমি ওখানে মেডিকেট করে। ভাতিজা তোমরা দেখো তাদেরকে আমি কেমন এখান থেকে ম্যাচ দেওয়া দেই। চান্দু এখানে সামনে আসতে ভাই টুটা মারে ভাই যান পিছন থেকে ভাই আমার ভাই মাইরা দিল ভাই একটা ভাতিজি ভাই।
আমার এখানে প্রিয় টিমমেট আছে, দেখি টিমমেটরা মারতে পারে। বলতে কি না বলতে ভাই একটা টিমমেট এখানে নক ভাই, আর লাস্ট একটা টিমমেট আছে ভাই, দেখি পারবে ভাই। আর বলতে কি না বলতে ভাই এখানে একজনকে মারছে ভাই, আর একজন ভাই দিমিত্রি মারছে, নিচে চলে গেছে ভাই। আবার দেখি ভাই আমার প্রিয় র্যান্ডম টিমমেট, বলতে কি না বলতে ভাই প্রিয় র্যান্ডম টিমমেট এখানে মেরে দিল। সো এইভাবে আমরা দুইটা রাউন্ড জিতে নিলাম ভাতিজারা। আর ভাতিজারা তোমরা যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেলটি তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, থেকে তোমাদের হাইপার কাকার রেগুলার ভিডিও দিবে। তোমরা যদি রেগুলার হাইপার কাকার ভিডিও দেখতে চাও তাহলে ভিডিওতে তোমরা অবশ্যই একটি করে লাইক করবা, আর চ্যানেলে তোমরা যারা নতুন আসবা চ্যানেলটি তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। বলতে কি না বলতে আমার সামনে একটা ভাতিজা চলে আসছে, তাকে স্কোপ অন করে এখান থেকে হালকাভাবে একটু ভরে দিলাম হেডশট। পরে ভাতিজা 1971 সালে সেই গ্রেনেড ইউজ করতাম, সেই গ্রেনেড আবারও তাকে মারা দিলাম ওইখানে। আর এরই সাথে সে এখানে গ্রেনেডে মারা যায় বাইরে ভাই। পর এখান থেকে ভাই ক্যারেক্টার ম্যারেক্টার অন করে আর ওষুধকে সামনে যায় ধাপ ধাপ করে মারা দেয় এখানে, আর মরে না কেন আবারও MP5-এ যাত্রা শুরু করতে সেখানে মরে যায়। পরে এখানে তাড়াতাড়ি করে কিলটা আমি কনফার্ম করে দেয়, আর লাস্ট দুইটা এনিমি আছে। তো বাতি যারা দেখো তাদেরকে আমরা মারতে পারি কি পারি না। একটা টিমমেট ওখানে মারছে, আর একজন ভাই টিমমেট ওখানে চলে গেছে, আর টিমমেটকে ভাই ওখানে মারা দিল। সো ভাতিজা লাস্ট এনিমিকে মারতেই হবে ভাতিজা। সো আমার সামনে এনিমি চলে আসলে আমি এখানে জাম্প শট করলাম, সে জাম্প শট খাই এখানে পড়ে যায়।
হাইপার কাকু, হাইপার কাকু, আমারে আপনি কেন মারছেন কাকু? আমি কি করলাম কাকু?
আরে ভাতিজা তুমি তো কিছু করোই নাই, তোমারে জাস্ট হালকা ভাবে আমি এখানে ভরে দিলাম। তো ভাতিজারা তারপরের রাউন্ডে এইখানে আমি MP40 and গ্লোজানে আমি সামনে আগাচ্ছি, আর এরই সাথে আমি আর একটু সামনে আগালাম।
হাইপার কাকু, আমি এখানে ডবল ভেক্টর নিয়ে চলে আসছি।
ওরে আমার ভাতিজাটি তুমি ডবল ভিক্টরে চলে আসছো, কিন্তু ভাই আমি কিলটা কোনো পারলাম, আমার ভাই টিমমেটই মেরে দিল, আর একটা এনিমি আমার সামনে চলে আসছে। সো আমার কাছে এখানে ভাই ড্রাগন ম্যাগন ফিউজ টিউজ আসলো। রে বাইরে ভাই ভাতিজা আমাকে গেম শুরু করছে, মার জাতি জাতি যাতান যাতার বাড়ি খায় সেখানে পড়ে যায়। অ্যান্ড এরই সাথে আমি তাড়াতাড়ি করে উকুম হয়ে যাই এখানে, আর একটু একটু করে আমি সামনে আগাচ্ছি। ভাতিজারা এখানে আর দুইটা এনিমি আসে। সো দেখি এখান থেকে আমরা ম্যাচটি বুয়া করতে পারি কি পারি না। আর এই ম্যাচ বুয়া করলে আমাদের ভাই এখানে হয়ে যাবে ভাই 100 স্টার ডান। তো ভাতিজা তোমার ধাকো তাদেরকে মারতে পারি কি পারি না। আমি এর সাথে ভাবলাম আমি পিছন দিক দিয়ে চলে যাই, দেখি পিছন দিকে যাইতে ভাই এখানে আমি জাম্প করে আশেপাশে করলাম, আর দেখেছি ভাই একটা ব্যাটি দিয়ে ভাই পিছন থেকে এখানে মাইরা দিল ভাই। সো ভাই এখানে কিছু করার নাই ভাই, সো এখান থেকে মরতেই হবে ভাই।
হাইপার কাকু, আমি কেমন মার দিলাম তোমাকে?
সো ভাস্তি আমার হাতে তো না হয় ঠিকই ব্যস্ত, কিন্তু আমার টিমমেটদের সাথে কেমনে বাঁচবা। দেখি আমার প্রিয় দুইটা টিমমেট তাদেরকে মারতে পারি কি পারে না। এখান থেকে ভাই আমার লেডিস টিমমেট সামনে যায়, কিন্তু লেডিস টিমমেটের ভাই এখান থেকে সে ভরে দিল। পিছন থেকে আমার প্রিয় টিমমেট যায়, তাকে এখান থেকে ভাই হেডশটে মাইরা দিল। আর এরই সাথে আমরা ম্যাচটি এখানে বুয়া করে নি ভাই ফাইনালি। আর ভাসতে ভাসতে এখান থেকে 99 থেকে আমি মাস্টারে চলে যাই। এখানে মাস্টার থেকে এখানে আমাকে 100 স্টার নিয়ে চলে যান, এলিয়েট মাস্টার আমি ফাইনালি চলে যাই এখান থেকে ভাই রে ভাই। আর এরই সাথে আমি এখান থেকে ভাই গেমে ব্যাক করতে আমি এখানে ভাই পাই গেলাম রিওয়ার্ড স্পেশাল। তারপর বাতিজে আমি আমার সাবস্ক্রাইবারদের নিয়ে এখানে ম্যাচ স্টার্ট দিয়েছি, কিন্তু শুরুতে এখানে আমরা দুইটা রাউন্ড হেরে যাই। সো এখান থেকে কিছু তো করার নেই, ভাবলাম যাই হোক এখান থেকে আমি এয়ারড্রপটাকে লুট করা করি।
সুপার ড্রপটা লুট করলে অনেক বেনিফিট আছে। দেখতেছি ভাই এখান থেকে আমাকে ম্যাটটা শুরু করতে দেয়, তাই এখান থেকে স্মোকটা অন করে নিলাম, অন্ধকার আমি করে নিলাম এখান থেকে। তারপর এখানে আমি আর একটু সামনে আগে দেখতেছি ভাই লং এ একটা এনিমি ওখান থেকে ঘুরতেছে। ভাবলাম চান্দুরে দেখি এখান থেকে যদি একটা স্নাইপারে শর্ট টট লাগাইতে পারি আমি। বলতে কি না বলতে ভাতিজারে একটা স্নাইপারে শর্ট লাগালাম, বডি বডি কিছু লাগালাম আমি এখানে। দেন স্নাইপার দিয়ে আমি এখানে আবারও ধরে আসি, দেখি চান্দুগুলো কখন বের হবে। আর চান্দু ভাই বেরিয়ে এখানে হচ্ছে না ভাই, আর চান্দু বের হতে এখানে নক করে দিলাম চান্দুরে আমি। দেন দেখতে দেখতে আমার টিমমেটকে বলি তোমরা একটু কিছুক্ষণ হোল্ড করে থাকো, আমি দেখতেছি বাকিটা। তারপর কিন্তু কোনো কথাই শোনো না আমার টিমমেটরা। সো আমি তাড়াতাড়ি আমার কিলটাকে এখান থেকে কনফার্ম করে দিই। আমি লং এ দেখতেছি একটা ভাতিজি ভাই ওখানে আমার কিন্তু বিপজ্জনক বিষয় আমার টিমমেট তাকে মারিল। সো এখানে ভাই 3 vs 2 situation এখন এখানে ভাস্তারা এখান থেকে আমরা ম্যাচটি দেখি জেতাতে পারি কি পারি না কাম ব্যাক করে। বাইরে ভাই এখানে আপডেটের উপর ভাই ম্যাক 10-এর ড্যামেজ যা কমাই দিছে না ভাই। তো আমাকে এখানে এখন খেলায় ফোকাস দিতে হবে এই বলে আমি সামনে আগাই।
হাইপার কাকু টুকি, আমি এখানে আছি।
ওরে বাতিজারে তুমি আমার সামনে আসো, সো তাড়াতাড়ি করে পালাই বাতিজা আসো আমার কাছে, যেহেতু এখানে ভাই মেডি টেডি কিছু নেই ভাই, তাড়াতাড়ি এখান থেকে ইনার মারি দিলাম। দেখতেছি একটা বাতিজা এখানে জলে এলিমিনেট হয়ে গেছে, আর একটা বাতিজা কি রে ভাই এখানে স্নাইপারের পুরো হগা শট মারি দিলাম বাইরে ভাই।
হাইপার কাকু, হাইপার কাকু, আপনার স্নাইপারের প্যালেনটা কত টাকা নিয়েছিল?
আরে চোপ বেটা, এটা পারেন না, এটা আমার স্কিল বুঝছোস বেটা বুঝছোস। সো ভাতিজারা দুঃখজনক বিষয়, তারপরের রাউন্ডে এখানে ভাই অনেক খারাপ ভাবে আমরা এখানে হেরে যাই। সো আমি এখানে কোনো কিল করতে পারি নাই তারপরের রাউন্ডে।
হাইপার কাকু, হাইপার কাকু, আমাদের সাথে লাগতে আসেন না, আমরা কিন্তু অনেক ভালোভাবে ভরে দিব আপনাদের।
ওরে চান্দু এখানে ভাতিজি বলে কি, সো দেখি তাদেরকে আমরা ভরতে পারি কি পারি না। তো এই বলে তারপরের রাউন্ডে আমার ফেভারিট গান এখানে MP40 আমি সামনে গেলাম। আর এরই সাথে আমি আমার টিমমেটকে বলি আমার সাথে সাথে তুমি আসো। আর কাকারা দেখতেছি আমার টিমমেটের সামনে এখানে এনিমিগুলো রয়েছে। সো দেখা যাক এনিমিদের মারতে পারি কি পারি না। আমি ঘরের ভিতরে ঢুকে গেলাম। এরই সাথে পিছন থেকে আমি এখানে যাত্রা শুরু করতে একটা ভাতিজার এখানে ভাই হেডশট বাইরে আমি নক করে দিলাম। আর একজন চলে আসে কি ভাই উতাল পাতাল বডি শট লাগালাম, তাড়াতাড়ি করে কিল এখানে কনফার্ম করে দিলাম আমি। আর ভাতিজি বলছিল কি আমরা নাকি জিততে পারবো না, সো এই বলে আমি এখানে সামনে আগাচ্ছি। এন্ড এরই সাথে আমি তাড়াতাড়ি এখান থেকে কিলটা কনফার্ম করে
এই হাইপার কাকু আমি চলে এসেছি।
ওরে ভাতিজি আমার চলে আসে, মার শালা ভাতিজান। ভাতিজির এখান থেকে আমি হেডশটে নক করে দিলাম। এরই সাথে তাড়াতাড়ি করে আমি আমার কিলটা এখান থেকে ভাই কনফার্ম না দিয়ে আমার টিমমেটকে আগে রিভাইভ করে দিলাম। এখান থেকে টিমমেটকে রিভাইভ দিলে ভাই এখান থেকে কি লম্বা তারের মতো কি ঝুলতেছে ভাই কিছু বুঝতেছি না ভাই, তার মার কি ভাই এগুলো ঝুলতেছে এটা ভাই, এগুলো তার মার ঝুলতেছে ভাই, এটা কোনো কথা। তো আর একটা ভাতিজা আছেন, ভাতিজা যাত্রা শুরু করতে পিছন থেকে আমার আরেক ভাতিজা আসে, তাকে কিল মাইরা। তো ভাস্তি ভাতিজারা এভাবে আমরা এখানে দুইটা রাউন্ড ভিক্টোরি করে নিলাম। সো ভাস্তা ভাতিজারা তারপরের রাউন্ডে এক বুক সাহস নিয়ে আমি একাই বীর পুরুষের মতো চলে গেলাম। যাইতে পুরাপুরি এখানে তাদেরকে আমি হকার লেভেলে শট দিয়ে দিই আমি, কিন্তু শালেরা পড়তেছে না কেন এখানে কি যে করি। আর একটা চ্যান্ডু এখানে চলে আসে, ওকে হেডশট লাগালাম। আর এর যে যাত্রা এখানে শুরু করে তাকে মাইরা দিলাম আমি। আর দেখতে দেখতে এখানে আরো দুইটা এনিমি আছে, দেখি মারতে পারি কি পারি না আমি। আর দেখতে দেখতে এখানে লাস্ট আর একটা মাত্র এনিমি আছে, ওই সাইড থেকে আমার টিমমেট তাকে মারা দেয়। লাস্টে আবার দিয়েছেন বাদিজিকে এখান থেকে আমি হেডশটে মায়েরা দেন, এরই সাথে এখানে রাউন্ড 3-3 করে ফেল দেই আমরা ফাইনালি। তারপর এখানে রাউন্ডটা 3-3-এর সময় আমি সাইডে যাইতে দেখে যাচ্ছে লং রেঞ্জ থেকে আমার টিমমেটকে নক করে দিছে। কিছুক্ষণের মধ্যে আমার টিমমেট এখানে রিভাইভও পাই যায়। বাস্তারে আমি এখানে কি করবো কিছুই বুঝতেছি না, আমি বুঝতেছি না এই কোইন জাস্ট খালি আমার সাথে থাকতেছে কেন, তাকে পছন্দ হইলো নাকি এই কোইনের?
আরে কাকা আপনি এখানে কি সব বলছেন ভিডিওর মাঝে? জাস্ট আপনাকে এখানে কভার দিচ্ছে, আপনি যাতে ভালো খেলতে পারেন।
আরে না ভাতিজি, ইয়ে মানে চলো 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 আমরা এনিমিকে এখন মারার উদ্দেশ্যে যে বাদ দাও সব কথা। এই বলে ভাস্তারে আমি সামনে স্কোপ অন করে মারার তাই করলাম, কিন্তু কোনো এনিমি বললো না। ভিতর দিকে ধরে আসতে একটা চ্যান্ড লং রেঞ্জে ধরে যে ওপি ওপি লেভেল হেডশট বাইরে, কিন্তু দুঃখজনক বিষয় এখানে কিলটা আমি কনফার্ম করতে পারি না। দেখা যাচ্ছে যে ভাতিজাতে এখানে কভারে চলে গেছে, আর সাইড থেকে আর একটা টিমে চলে আসে এখানে ভাই আমার হেলমেট নাই করে দিয়েছে। তো বাসটা ভাতিজারে আমি এখান থেকে কি করবো কিছু বুঝতেছি না। তাড়াতাড়ি করে এখানে একটা সুপার মেডিকেট করে দিলাম। এরই সাথে আমি এখান থেকে ভাই পিছনে একটা গ্রেনেড আসছে, তাই গ্রেনেডটা ওখানে টাইমিং করে ছেড়ে দিলাম। কিন্তু দুঃখজনক বিষয় গ্রেনেড এখানে কোনো কাজেরই হলো না, কোনো ড্যামেজই দিল না। সো আমার কাছে একটা স্মোক ওখানে মাইরা দিলাম আমি। আর স্মোক শেষে দেখেছি যে একটা ভাতিজা এখানে ভাই পিছন দিক দিয়ে ঘুরে আসছে, ভাতিজা আমাকে মারতে আসছিস, মারা খা ভাতিজা এই বলে চান্দুকে এখানে মাইরা দিলাম। তাড়াতাড়ি করে কিল দিয়ে এখানে কনফার্ম করে দিলাম আমি। তারপর আমি উপরে উঠে স্নাইপারে শট লাগাই, তাই আমাকে ভাতিজা ভাই এখান থেকে কি যে করি, সো 2 ভার্সেস সিচুয়েশন ইজিলি কমপ্লিট করতে হবে। এই ভাতিজি তুমি আগে যেও না।
আরে চাচা তুমি চুপ থাকেন, আপনার থেকে আমি ভালো খেলি বুঝছেন, আপনি তো পুরোই বোট, আপনি তো কোনো খেলতেই পারেন না।
আরে কি ভাতিজি তুমি আমাকে বোট বলে এমনি অপমান করলা? দেখো দেখো লাস্ট দুইটা এনিমিকে আমি এখান থেকে কেমনে মারি।
কাকা পারলে মাইরে দেখেন এখান থেকে।
আচ্ছা ভাতিজা তুমি ওয়েট করো, আমার সামনে একটা এনিমি আছে, আমি তাড়াতাড়ি ওয়াল টোয়াল ফাটিয়ে হেডশট মারি দিলাম। আর একজন তো এখানে ঝুলে এলিমিনেট হয়ে গেল।
আরে ওয়া কাকু আপনি তো আসলেই অনেক প্রো, আসলেই অনেক ভালো খেলেন।
আরে ভাতিজি তুমি আমার তো কোনো সম্পর্কে কিছু জানোই না, সো এখান থেকে তো ভালো খেলবোই আমি। গাইস আজকের চাচার ভিডিওটি এখানেই শেষ। যদি তোমাদের চাচার ভিডিও ভালো লাগে তাহলে আমি এখন থেকে রেগুলার চাচার ভিডিও দেওয়া শুরু করে দিব। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানিয়ে টাটা, আল্লাহ হাফিজ।